গত বছর পয়লা বৈশাখের সময়েই সন্তান আসার খবর জানান রিধিমা। সেপ্টেম্বরে প্রথমবার মা হয়েছিলেন টলিপাড়ার সত্যবতী। আবারও কি তিনি মা হচ্ছেন? হঠাৎ করেই এই প্রশ্নই তার ভক্তদের মনে। বেগুনি রঙের গাউন পরে নেপথ্যে একটি ছবি। ছবিতে রিধিমার বেবী বাম্প স্পষ্ট। ওই ছবি দেখার পরেই ফলোয়াররা শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছেন তাকে। দ্বিতীয় সন্তান আসার খবরে খুশি হয়েছেন সকলেই। তবে একটা সত্যি ঘটনা চাপা পড়ে গেছে এত শুভেচ্ছা বার্তার মাঝে। ওই যে বলে না, সামাজিক মাধ্যমে সত্যির চেয়ে মিথ্যের সংখ্যা বেশি। তাই অনেকেই মিস করে গিয়েছেন ক্যাপশন। না পড়েই অভিনেত্রীকে জানিয়েছেন শুভেচ্ছা। সত্যিটা হলো, আবার মোটেও মা হচ্ছেন না রিধিমা। ক্যাপশনে সেই কথা স্পষ্টই লিখে দিয়েছেন তিনি। রিধিমা লিখেছেন, ফিরে দেখা সেই সব দিন যখন আমরা আমাদের ছোট্ট সোনার সঙ্গে দেখার জন্য মুখিয়েছিলাম। হ্যাঁ, পুরনো ছবি পোস্ট করেছেন রিধিমা। তার মা হওয়ার জার্নি আরও একবার শেয়ার করে নিয়েছেন সকলের সঙ্গে। এই রকম আরও ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।